আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল বের হয়ে গেছি পুরুন দুপুর যাওয়ার জন্য। আজ থেকে 7 দিন আগে আমার একটা ভাগনা হয়েছে, আর আজকে হলো 7 দিনকার দিন, তাই আজকে তার নামে আকিকা দেবে, সেজন্য আমি আর আমির একটা বাইক নিয়ে বের হয়ে গেছি, আর আর একটা বাইকে আমার একটা কাকু আর রাকেশ যাচ্ছে। তো আমরা এখন ভবানীপুরের কাছাকাছি চলে এসেছি, আর মাংস কাটার জন্য আমরা অনেক লোকজনও ম্যানেজ করেছি যাতে খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। আমার গাড়িতে একদমই তেল ছিল না, সেই জন্য আমি চলে আসলাম পেট্রোল পাম্পে, আর তখনই রাকেশদের সঙ্গে দেখা হয়ে গেল। তেল ভরা কমপ্লিট করে পুরন্দপুরের মোড় পার করে কিছুটা এসে চলে আসলাম আমার দিদিদের বাড়ি। এসে এসে দেখলাম এখানে গরুটা তো বাঁধায় আছে, আর আমরা অনেক লোকজনের জন্য অপেক্ষা করছিলাম যাতে সবাই আসে আর তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। আর এদিকে তো দেখতে পাচ্ছেন ছাগল কাটার কাজ অলরেডি শুরু হয়ে গেছে, প্রায় শেষের দিকে। চামড়া তো ছাড়ানো হয়ে গেছে, এখন ভালো করে ধুয়ে নেওয়ার পরে আস্তে আস্তে পাগুলোকে কাটা হবে। চামড়া ছাড়াবার সময় মাংসতে অনেক লোম লেগে যায়, সেজন্য রাকেশ ভালো করে ধুয়ে দিচ্ছিল। আর আমাদের এদিকে একটা এক্সপার্ট সুন্দরভাবে মাংসটা আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছিল, আর মাংসটা এত সুন্দরভাবে ছাড়াচ্ছিল সত্যি দেখতে আমার খুবই ভালো লাগছিল। খাসিটা যখন কাটছিল তখনই তো আমার লোভ লাগছিল যে কখন মাংসটা রান্না করে খাবো আর আমার শান্তি হবে। তো এই খাসির মাংস আপনারা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানান। তো যাই হোক, এদিকে এরা খাসিটা কেটে কমপ্লিট করুক, আর এদিকে আমি আস্তে আস্তে হাড়গুলোকে কেটে দিই যাতে কাজটা অনেক এগিয়ে যায়। 2.5 কেজি ওজনের এই আফসাটা নিয়ে হাড় কাটতে কাটতে তো আমার হাতে ব্যথা হয়ে গেছিল, সেজন্য আমি আমার কাকুকে দিয়ে দিলাম। কাকু তো খুব স্পিডে হাড়গুলো কাটছিল, আর আমাদের কাজ এখন শেষের দিকে, সেজন্য আমাদেরকে ডেকে নিল খাওয়া দাওয়া করার জন্য। তো রুমে এসে দেখি আমাদের জন্য তো প্লেট ভর্তি ফলমূল দিয়েছে, আর কিছুক্ষণ পরে আরো অনেক কিছু নিয়ে চলে আসলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো খাবার দিয়েছে, আর আমাদের এসব খাবারগুলো সবার ফেভারেট, সেজন্য আমরা বেশি বকাবকি না করে খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম। খাবার যাতে নষ্ট না হয় সেজন্য আমরা সবাই মিলে প্লেট ফাঁকা করে খেয়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ পরে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আমাদের বাড়ি থেকে বের হতে তো দুপুর হয়ে গেছিল, আর দুপুরের দিকে একটু রাস্তাটা ফাঁকাও ছিল, সেজন্য গাড়ি চালাতে আমার খুবই ভালো লাগছিল। কিন্তু রাস্তায় প্রচুর ধুলোবালির জন্য গাড়ি চালাতে একটু সমস্যা হচ্ছিল। আর তখনই এখানে রাকেশকে দেখতে পেলাম ঝোলাতে করে মাংস নিয়ে যাচ্ছে। রাকেশকে তো আরো সব মাংসগুলো দিয়ে বেড়াতে হবে, তাই রাকেশ চলে গেল হালসানা পাড়ার দিকে, আর আমরা চলে আসলাম বাড়ির দিকে। বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট করে তো নেকসাদ ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, আর ও বলল যে নতুন রাস্তা ঢালাই হয়েছে, তো চলো একবার দেখে আসি। সেজন্য নতুন রাস্তা দেখার জন্য আমরা বাঁধের ধারের ওদিকে যাচ্ছিলাম, আর নেকসাদ ভাই বলছিল যে রাস্তাটা খুবই সুন্দর হয়েছে, আর মাঠের মিডিল দিয়ে নতুন রাস্তা দিয়ে যেতে তো খুবই ভালো লাগছিল, আর আশেপাশে সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতেও আমার খুবই ভালো লাগছিল। তারপরে আমরা দুজন গল্প করছিলাম আর আশেপাশে মাঠের দৃশ্যগুলো দেখছিলাম, আর খুবই ভালো লাগছিল। নেকসাদ ভাই সৌদি থেকে অনেকদিন পরে এসেছে আর বলল যে গ্রামটা একবার ঘুরে দেখি, সেজন্য আমরা চলে আসলাম মাঠের দিকে। আর মাঠের আবহাওয়া তো আমার সত্যি অনেক ভালো লাগে, তো আপনাদেরকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানান। তারপরে আমরা একটা নিম গাছের নিচে দাঁড়ালাম, আর সেখান থেকে দেখতে পাচ্ছিলাম যে নতুনভাবে আবার ধান চাষ করার জন্য জমিগুলো আবার চাষ দিয়েছে। তো যাই হোক, ভিডিওটা আমাকে আবার এডিট করে পোস্ট করতে হবে, সেই জন্য আমি সেখানে বেশিক্ষণ টাইম নষ্ট না করে বাড়ির দিকেই যাচ্ছিলাম। আর অনেকদিন পরে নেকসাদ ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, সেজন্য আমারও খুবই ভালো লাগছিল।
তো যাই হোক, ভিডিওটি আমি আর বড় করছি না। আর ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।